স্বাধীনতা দিবসে প্রাকলগ্নে অবসরপ্রাপ্ত সৈনিকদের বাড়িতে গিয়ে তাদের প্রতি এবার সম্মান জানালো বিজেপি চরিলাম মণ্ডল। মণ্ডল সভাপতির নেতৃত্বে দলীয় কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রদান করেন সংবর্ধনা। দেশের মহান দিবসে প্রাক মুহূর্তে এই সম্মান পেয়ে স্বাভাবিকভাবে খুশি অবসরপ্রাপ্ত সৈনিকরা।
উনিশশো উনসত্তর সালে পঁচাশি টাকার বেতনে আসাম রাইফেলসে যোগ দিয়ে দেশের সেবায় নিয়োজিত হয়েছিলেন। উনিশশো একানব্বই অবসরে এসেছেন। উনআশিতম স্বাধীনতা দিবসে চরিলাম বিধানসভার ধারিয়াথলে ননীগোপাল দেববর্মার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধিত করেন মণ্ডল সভাপতি তাপস দাস। তিনি বলেন, এমন সম্মান আর পাননি। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে চরিলাম বিজেপি মণ্ডল এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। বিধানসভা এলাকায় মোট পাঁচশো চোদ্দ জন কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনা জওয়ান, পুলিশ এবং আধা সামরিক বাহিনী জওয়ানদের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধিত করার উদ্যোগ গ্রহণ করা হয়। তেরো থেকে পনেরোই আগস্ট তিন দিন এই কর্মসূচি সম্পূর্ণ করা হবে। বুধবার মণ্ডল সভাপতি তাপস দাসের নেতৃত্বে শুরু হয় কর্মসূচি। চরিলামে জনজাতি অধ্যুষিত ধরিয়াথলে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা জওয়ানের বাড়িতে যান বিজেপি মণ্ডল কর্মীরা। তাদের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে সংবর্ধিত করা হয়। এদের মধ্যে ছিলেন ধরিয়াথলে ননীগোপাল দেববর্মা। তিনি তার কর্মজীবনে বিভিন্ন অভিজ্ঞতা তুলে ধরেন, কিভাবে নাগাল্যান্ড সহ বিভিন্ন সীমান্ত এলাকায় বছরের পর বছর কষ্ট সহ্য করে দেশের সেবায় নিযুক্ত ছিলেন। চরিলাম বিজেপি মণ্ডলের এই ধরনের উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। তিনি বলেন, এত বছরের চাকরি জীবন এবং অবসর জীবনে এমনভাবে কেউ সংবর্ধিত করেনি, এভাবে কেউ তাদের অবদানের মূল্যায়ন করেনি। আরও দুদিন বিধানসভা অন্যান্য স্থানে বাকি জওয়ানদের বাড়ি বাড়ি পৌঁছে তাদের সংবর্ধনা প্রদানের কাজ জারি থাকবে বলে জানান মণ্ডল সভাপতি Tapas Das. Bureau report, search India T N N.